قال النبي صلى الله عليه وسلم يا أيها الناس أفشوا السلام وأطعموا الطعام وصلوا والناس نيام تدخلون الجنة بسلام। আল্লাহ নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতেরা তোমরা যদি এই তিনটি কাজ করো আমি আল্লাহ নবী আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দান করে দিবেন। এক নম্বর, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে লোক সকল, আফশুস সালাম, তোমরা সালামের প্রচার প্রসার করো, একে অপরকে তোমরা সালাম দাও, ভাই ভাইকে সালাম দিবে, আল্লাহু আকবার, বোন বোনকে সালাম দিবে, ভাই বোনকে সালাম দিবে, বোন ভাইকে সালাম দিবে, স্বামী স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী স্বামীকে সালাম দিবে, সন্তান মাতা পিতাকে সালাম দিবে, মাতা পিতা সন্তানদেরকে সালাম দিবে। লাভটা কি হবে? আপনার আমার ঘরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাজিল করে দিবেন। কি নাজিল করবেন? এক নম্বর কাজ, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আফসুস সালাম, সালামের প্রচার প্রসার করো। কিসের প্রচার প্রসার বলেন? সালামের প্রচার প্রসার করো। আজকে আমরা ভাই ভাইকে সালাম দেই না, বোন বোনকে আজকে সালাম দেয় না, সন্তান মাতা পিতাকে সালাম দেয় না, মাতা পিতা সন্তানদেরকে সালাম দেয় না, স্বামী স্ত্রীকে সালাম দেয় না, স্ত্রী স্বামীকে সালাম দেয় না। আজকে ঘরগুলোর মধ্যে বরকত নাই, রহমত নাই, শান্তি নাই। আল্লাহ নবী বলেছেন সালামের প্রচার প্রসার করো, আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তির ব্যবস্থা করে দিবেন। দুই নম্বর, আতইমুত তাআম, অন্যকে খানা খাওয়ানো। আমি ভালো খানা খাই কিন্তু আমার পাশের ঘর ভালো খাবার খাইতে পারে না, আমার পাশের ঘর হত দরিদ্র, আমার পাশের ঘর মেসকিন। আল্লাহু আকবার, তিন সন্তানরা কান্নাকাটি করে, তাদের খাবারের ব্যবস্থা করতে হবে। দুই নম্বর। তিন নম্বর, ওয়াসাল্লু আন-নাসু নিয়াম, আল্লাহ নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন গভীর রজনী তো উঠা যাবে, গভীর রজনী হয়ে যাবে, আল্লাহু আকবার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু আশিক বান্দা বান্দি আছেন, তারা গভীর রজনী তো উঠা আল্লাহু আকবার দু চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়িয়া তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত উত্তোলন করে, ওগো আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই, আমার মতো পাপিষ্ঠ কেউ নাই, আমার মতো নাফরমান কেউ নাই। আল্লাহু আকবার, তারা তাহাজ্জুদের নামাজ পড়িয়া রবের দরবারে যখন রোনাজারি শুরু করে দেয়, রবের রহমতের মধ্যে জোশ আসা যায়। আল্লাহু আকবার, রব্বুল আলামিন যারা বলতেছে, দেখো দেখো আমার বান্দা বান্দি এই গভীর রজনী উঠা কনকনে শীতের মধ্যে ওযু করিয়া আল্লাহু আকবার তাহাজ্জুদের নামাজ পড়ছে, পড়ার পরে কয়েকবার আমাকে ডাকছে, এখন গুনাহ মাফ করার জন্য আল্লাহু আকবার দোয়া করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হাবিব আপনি আমার প্রিয় বান্দা বান্দীদেরকে বলে দেন, যারা নিজেদের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, গুনাহ করেছে, তারা যেন আমার রহমত থেকে নৈরাশ না হয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারা ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ তাদের গুনাহগুলোকে ক্ষমা করতে দেরি করব না। এজন্য মুহতারাম হাজিরিন, গভীর রজনী দুইটা আপনি কি পড়বেন? তাহাজ্জুদের নামাজ পড়বেন। এক নম্বর সালামের প্রচার প্রসার, দুই নম্বর দরিদ্রদেরকে খানা খাওয়ানো, তিন নম্বর তাহাজ্জুদের নামাজ পড়বেন। এই তিনটি কাজ যারা করবে, আল্লাহ নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদখুলুনাল জান্নাতা বিসালাম, যাও তোমরা নিরাপদে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করো।